বজবজেও কিন্তু ওপেন হয়ে গেল Fashion up. প্রথমেই এটার লোকেশন তোমাদের বলে দিই, এটা হলো বজবজ হসপিটালের ঠিক অপোজিটে। প্রথমেই ঢুকে দেখে নিলাম কোন ফ্লোরে কাদের জামা কাপড় পাওয়া যাবে, তাই প্রথমেই চলে গেলাম গ্রাউন্ড ফ্লোর, মানে মেয়েদের জামা কাপড় যেখানে আছে। এখানে কিন্তু মেয়েদের সব রকমেরই জামা কাপড় খুব সুন্দর সুন্দরই আছে। আমার তো এই ড্রেসটা ভীষণই ভালো লেগেছে। আর এই জামাটা দেখো, পুরো আমি যে জামাটা পরেছিলাম তার সাথে প্রায় ম্যাচিং ম্যাচিং। অনেক কিছুই তো ঘুরে ঘুরে দেখলাম, অনেক জিনিসপত্রই নতুনত্ব লাগলো। আর এই ডেলি ওয়্যারের কুর্তিগুলো কিন্তু মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে শুরু ছিল। এর সাথে তো ethnic wear, salwar suit, pant, বিভিন্ন ধরনের জিন্স, ওয়েস্টার্ন ওয়্যার। তবে মেয়েদের সব কালেকশনের থেকে আমার কিন্তু ওয়েস্টার্ন কালেকশনগুলো ভীষণ ভালো লাগলো এখানকার। মেয়েদের তো দেখা হলো, এবার যাই একটু বাচ্চাদের জামা কাপড় দেখতে, তাই চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। প্রথমেই এসে দেখছি এই ছোট ছোট বাচ্চাদের জামা কাপড়গুলো। জামার কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো, বাচ্চাদের পরার জন্য খুবই ভালো আমি বলবো, ভীষণ কমফোর্টেবল। মেয়েদের তো বেশ কিছু কালেকশন দেখলাম, তারপরেই চলে এলাম বাচ্চা ছেলেদের কালেকশন দেখতে। ওভারঅল কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। তবে এই জামাটা কিন্তু আমার এই জামাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, তবে মিঠাইয়ের সাইজে না থাকার জন্য নিতে পারলাম না। আর তোমরা তো জানোই যে আমার ম্যাক্সিমাম শপিংটাই হয়ে গেছে, তাই এখানে কেমন কি কালেকশন এসেছে আর তোমাদের সেটা দেখাবো বলেই কিন্তু আজ আমার আশা। তবে এসে দেখলাম বেশ ভালো কালেকশনই কিন্তু আছে। আমার তো নেওয়ার বিশেষ কিছু নেই, তাই পুরো মার্কেটটাই তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। মেয়েদের থেকে চলে এলাম ছেলেদের সেকশনে। এখানেও কিন্তু বাচ্চা ছেলেদের বিভিন্ন রকমের জামা কাপড় রয়েছে। আমি তো এত কিছু জানি না বাচ্চা ছেলেদের জামা কাপড় সম্পর্কে, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপর চলে এলাম সেকেন্ড ফ্লোর, মানে ছেলেদের সেকশনে। এখানে কিন্তু ওভার সাইজ টি শার্ট, শার্ট, গেঞ্জি, pant, normal pant, straight pant, jeans pant সব কিছুই কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আমাদের তো কিছু ফ্যামিলি মেম্বার আমাদের থেকে জানতেও চেয়েছিলে যে ফ্যাশন আপে ছেলেদের কালেকশন কেমন আছে। দেখো তোমাদের জন্য যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম যে এখানে কিরকম কি কালেকশন এসেছে।
দামও কিন্তু ঠিকঠাকই লেগেছে আমার, মানে শপিং মলে যেরকম দাম থাকে সেই রকমই দাম, আর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। এখানে কিন্তু বাই ওয়ান গেট ওয়ানেও পাওয়া যাচ্ছে জামা, যে কোনো সাইজ যে কোনো ডিজাইন নিতে পারো এই বাই ওয়ান গেট ওয়ান অফারে। এমনকি এখানে হাফ ব্লেজার, ফুল ব্লেজারও পাওয়া যাচ্ছে। আর জিন্স মাত্র ফোর নাইনটি নাইন থেকে শুরু। কালার এবং কোয়ালিটি সবই কিন্তু খুবই সুন্দর। অভিজিতের জন্য আমি কিছু দেখছিলাম, অভিজিতের জন্য প্যান্ট দেখছি, কিন্তু সাইজ না পাওয়ায় আর নেওয়া হলো না। তবে তোমরা দেখে নাও এখানকার প্যান্টের কালেকশন গুলো কেমন কি রয়েছে। এখানে কিন্তু কার্গো প্যান্টসও রয়েছে। আর দেখলাম এখানে বিভিন্ন রকমের বেডশিটও রয়েছে, তার সাথে হ্যান্ড টাওয়াল, বড় টাওয়াল সবই। আর ডোরম্যাটও কিন্তু অ্যাভেলেবেল, মানে একই ছাদের তলায় সমস্ত কিছু একসাথে পেয়ে যাবে। আর গ্রাউন্ড ফ্লোরে এসে কিছু পারফিউমও কিন্তু আমি দেখছিলাম। তো তোমরা কারা কারা এখান থেকে অলরেডি শপিং করে ফেলেছো বলো তো, কমেন্টে জানিও, আর কারা কারা করবে সেটাও জানিও।